কি খাবে? হ্যাঁ, আমার সোনা গোপাল খাবে। খাও খাও খাও, আমি চোখ বন্ধ করছি, খেয়ে নাও খেয়ে নাও পাপা, খেয়ে নাও। কি খেলো রে? আবার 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 কি খেলো রে? আবার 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 কি খেলো রে? হ্যাঁ, তুমি খাবে, তুমি খাও, তুমি খাও। আমি চোখ বন্ধ করলাম। কে খায় কে খায় কে খায়? এ কে খেলো রে? তুমি তুমি খাও, তুমি খাও। এ কে খায় কে খায় কে খায়? কে খেলো রে? কে খায় কে খায় কে খায়? কে খেলো রে? আমি বন্ধ করি, আবার খাও আবার খাও আবার খাও। কে খায় কে খায় কে খায়? কে খেলো রে? আবার তুমি খাও তুমি খাও, আর তুমি খাও তুমি খাও। কে খেলো রে? সোনা পাপা খায়, সোনা পাপা খায়, সোনা পাপা খায়। হ্যাঁ খাও, তুমি খাও, নিজে নিজে খাবে, নিজে নিজে খাবে। আচ্ছা খাও খাও, নিজে নিজে খাও, নিজে নিজে খাও। ও আমি ধরছি, তুমি নিজে নিজে খাও। খায় খায় খায়, সোনা পাপা খায়, সোনা পাপা খায়, সোনা পাপা কলা খায়, সোনা পাপা কলা খায়। হ্যাঁ, এবার গোমাতা খাও, গোমাতা খাও, গোমাতা খায়, সোনা পাপা খায়। ও সোনা, ও সোনা, খাও, আনো আনো, শশা খাও, শশা খাও, খেয়ে নাও, শশা খাওয়া ভালো, শশা খাও। সোনা তুমি খাও, তুমি খাও, তুমি খাও। ও সোনা, শশা খাওয়া ভালো, নাও শশা খাও, শশা খাও। এবার কি খাবে? এখন খাবে জল, জল খাও সোনা, জল খাও, খাও জল খাও। তুমি খাও, তুমি খাও, জল খাও, জল খাও, গোমাতা খাও, খাও জল খাও। এবার মুখটা মুছিয়ে দি। আমার সোনা, আমার সোনা, আমার লাড্ডু, আমার সোনা, আমার সোনা, আমার বাবা, আমার সোনা, ওই সোনা, ও আমার সোনা, ও আমার সোনা, আমার সোনারা, আমার বাবাটা, আমার সোনাটা, আমার ঘুরতে নিয়ে যাব। হ্যাঁ, কালকে ঘুরতে নিয়ে যাব।
তাকিয়ে আছে নাকি সোনা বাবারা? হ্যাঁ, গুনে দিচ্ছে, গুনে দাও, গুনে দাও, কথা বলতে হবে না, গুনে দা। আর সোনা বাবা গুনু দা, গল্প করতে হবে না, গুনু দাও, তাড়াতাড়ি গুনু দাও। হ্যাঁ, তাড়াতাড়ি গুনু দাও, গুনু দাও সোনা বাবা, গুনু দাও। ও লাড্ডু গুনু দাও, গুনু দাও, ও সোনা গুনু দাও, গল্প করবে না, তাড়াতাড়ি গুনু দাও। হ্যাঁ, গুনু দাও, সকালে আবার উঠতে হবে, গুনু দাও। ও সোনা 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 সোনা।